আগুনের খাদে এক ইমানদার জাতির কাহিনী। অনেক বছর আগের কথা, এক শক্তিশালী রাজ্যের অধীনে ছিল এক নিরীহ জাতি। তারা ছিল আল্লাহর একত্বে বিশ্বাসী। তারা জানত একমাত্র আল্লাহই রব, তিনি ছাড়া আর কারো উপাসনা চলে না। কিন্তু রাজ্যের রাজা ছিল এক জালিম, সে চেয়েছিল সবাই তাকে রব বলে ডাকুক। যারা আল্লাহকে মানত তাদের উপর নেমে আসত কঠিন নির্যাতন। রাজা একদিন ঘোষণা দিল যে কেউ আমার ধর্ম ছাড়বে তাকে আগুনে পুড়িয়ে মারা হবে। রাজপ্রাসাদের পাশে খোঁড়া হলো এক বিশাল গর্ত, তার মধ্যে জ্বালিয়ে দেওয়া হলো আগুন। আগুনের লেলিহান শিখা চারপাশে ছড়িয়ে পড়ল। এরপর শুরু হলো এক ভয়াবহ দৃশ্য। একে একে আনা হচ্ছিল মুসলিম পুরুষ, নারী, এমনকি শিশুদেরও। তাদের বলা হতো, রাজাকে রব বলে স্বীকার করো, নয়তো এই আগুনে ফেলা হবে। কিন্তু সেই ইমানদাররা মাথা নত করল না। তারা আগুনকে বেছে নিল, কিন্তু ইমান বিক্রি করল না। এক নারীকে আনা হলো, তার কোলে ছিল এক ছোট্ট শিশু। নারীটি থমকে গেল, কিন্তু তখনই অলৌকিকভাবে সেই শিশুটি কথা বলে উঠল, মা, তুমি সত্যের উপর আছো, ধৈর্য ধরো, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। মা তখন সাহস পেয়ে আগুনে ঝাঁপ দিলেন ইমান রক্ষার জন্য। এরপর অনেক মুমিন আগুনে পুড়েও শহীদ হলেন, কিন্তু তাদের ইমান বিক্রি হল না। আল্লাহ তখন কি বললেন? নিশ্চয়ই যারা মুমিনদেরকে পরীক্ষা করেছে, অত্যাচার করেছে, তারপর তাওবা করেনি, তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। সূরা আল বুরুজ আয়াত দশ। এই গল্প আমাদের কি শিক্ষা দেয়? ইমানের জন্য ধৈর্য ধরলে জান্নাত নিশ্চিত। জালিমের শাস্তি আল্লাহ নিজেই ঠিক করে রাখেন। শিশুদের মনেও আল্লাহ ভক্তি থাকতে পারে। দুনিয়ার কষ্ট ক্ষণিকের, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আমাদের ভিডিও ভালো লাগলে।